Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনার স্বাগত। তো এখানে আমি আজকে bank nifty চার্ট খুলে নিয়েছি। দেখুন bank nifty কালকে আমরা যেভাবে অ্যানালাইজ করেছিলাম যে ফার্স্ট টাইম কিন্তু একটি সেল আপ হতে পারে, তারপরে পুল ব্যাক এবং তারপরে মার্কেট যে তার ডাইরেকশন অনুযায়ী কাজকর্ম করবে। সো আজকে দেখুন যথেষ্ট পরিমাণে বুলিশ বিয়ারিশরা প্রথমে মার্কেটের উপরে ভারী হয়েছে, তারপরে বুলিশরা এখানে প্যাটার্নে কাজ করেছে। দেখুন বুলিশ প্যাটার্ন কীভাবে কাজ করেছে এখানে সেটা দেখুন। ফার্স্ট আপনার একটা এগারোটা তিরিশের দিকে কিন্তু ভালো রকমের প্যাটার্ন বুলিশ প্রেশার এসছে এবং মার্কেট উপরের দিকে গেছে। তারপর বিয়ারিশ প্যাটার্ন এবং এখানে বিয়ারিশটা নিচের দিকে নামানোর চেষ্টা করেছে, আবার বুলিশ প্যাটার্ন, তারপরে কিন্তু এখান থেকে ধীরে ধীরে নিচে এবং ধীরে ধীরে উপরে উঠে মার্কেট বন্ধ হয়ে গেছে। সুতরাং বিয়ারিশ যে ক্যান্ডেলগুলো সেগুলো কিন্তু শার্প মার্কেটে কাজকর্ম করেছে, অর্থাৎ বিয়াররা মার্কেটে আজকে অনেক বেশি পরিমাণে ভারী ছিল এবং বুল ঠিকমতো কাজ করতে পারেনি। সো সেই অনুযায়ী কিন্তু মার্কেটে এখানে পতন হয়েছে। যদিও bank nifty র ক্ষেত্রে মার্কেটে কিন্তু কালকে অপশানে আপনার ফিউচারে বাইং ছিল এবং অপশানে কিন্তু সেলিং ছিল। সো ফিউচারে যেহেতু বাইং ছিল তবুও মার্কেট নিচে এসেছে, অর্থাৎ ফিউচারে কিন্তু যথেষ্ট পরিমাণে স্টপ লস হিট হয়েছে অন্যান্য যেসব প্লেয়াররা ছিল ফিউচারের জন্য। সো সেক্ষেত্রে কিন্তু এখানে হয়েছে। সো আমি যদি এখানে কালকে আগামীকাল কীভাবে আমি ট্রেড করতে পারি, সো দেখুন আগামীকালকে ট্রেডের জন্য আমি এখানে যদি এখানে যদি মার্কেট উপরে ওপেন হয় তাহলে আমি ওয়েট করব যে মার্কেট কালকে দেখুন বেশি মুভ নাও দিতে পারে, কারণ কি উপরে কিন্তু রেজিস্ট্যান্স জোনগুলো রয়েছে ফিফটি এমএ আপনার টু হান্ড্রেড এমএ এবং নিচের দিকে যতক্ষণ না এই ক্যান্ডেলগুলো ক্লোজ করবে ততক্ষণ কিন্তু নিচের দিকে মুভমেন্ট হবে না, অর্থাৎ এইসব জায়গাতে যদি মার্কেট ওপেন হয়। আর যদি মার্কেট সোজা গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে কিন্তু এইসব জায়গা আবার রেজিস্ট্যান্সের মতো কাজ করবে, মার্কেট আবার নিচের দিকে ফার্দার ফল হতে পারে। সুতরাং মার্কেটে কিন্তু ফলিং মার্কেট আমি আশা করছি আগামী কালকের জন্য bank nifty তে। সো আমি যদি এখন nifty চ্যানেল nifty চার্টটি খুলে নিই তো সেক্ষেত্রে আমি দেখতে পাবো যে nifty ফিফটি ইন্ডেক্সের জন্য মার্কেট কীরকমভাবে কাজকর্ম করছে। So this is the option chart, I am not wanted uh, option chart. So uh, this is the indices and nifty indices. So দেখুন nifty ইন্ডাইসেসের জন্য কালকে কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে অ্যানালাইজ করেছিলাম যে nifty কিন্তু ফার্স্ট টাইমে সোজা নিচের দিকে সেল আপ হতে পারে। সো সেক্ষেত্রে সেল আপ হয়েছে এবং দেখুন এখান থেকে বায়াররা ট্রাই করেছে কিন্তু সেল আপের জন্য মার্কেট নিচের দিকে চলে গেছে। আমি যদি ডেইলি ক্যান্ডেলে দেখি nifty কীরকমভাবে আছে, দেখুন ডেইলি ক্যান্ডেলে nifty কিন্তু একটি লো জায়গাতে আছে এবং যে লং টার্মের যে ব্ল্যাক লাইন অর্থাৎ কোভিডের লো লাইন, সেই লাইন কিন্তু মার্কেট জাস্ট টাচ করে এখানে থেমে গেছে। অর্থাৎ এখান থেকে মার্কেট যদি কালকে গ্যাপ ডাউন হয় তাহলে কিন্তু ফার্দার ডাউন সাইডের মুভমেন্ট কিন্তু nifty করতে পারে। সো ফার্দার ডাউন সাইডের গেট খুলে গেছে মার্কেটের জন্য এবং এই যে গেট খুলে গেছে এখানেই কিন্তু মার্কেট বটম তৈরি হবে এবং বটম এখানে বাইশ হাজার আটশো বাইশ হাজার সাতশো এইসব এরিয়া কিন্তু ভালো রকমের একটি বটম জোন আছে। সো এইসব এরিয়াতে মার্কেট আসার সঙ্গে সঙ্গে কিন্তু একটি বটম লাইন এখানে তৈরি হবে, এইসব এরিয়াতে আপনি একটি বাইং করতে পারেন। সেটা কালকের চার্ট প্যাটার্ন অনুযায়ী আমি দেখবো কালকে কীরকম ধরনের গ্যাপ ডাউন হচ্ছে বা গ্যাপ আপ হয়ে মার্কেট কীভাবে নিচের দিকে আসছে সেটা দেখার পরেই কিন্তু মার্কেটে আমরা পরবর্তী দিনগুলোতে বাইশ হাজার সাতশো বাইশ হাজার আটশোতে সেখানে কিন্তু আমরা এখানে ট্রেড করতে পারি। সো মার্কেটে দেখুন এখানে বুলিশ কিছুটা বাইং করে গেছে শেষের ক্যান্ডেলের দিকে, শেষের পনেরো পঁয়তাল্লিশ মিনিটের জন্য, এবং সেক্ষেত্রে মার্কেট যদি এইসব এরিয়াতে ওপেন হয় তাহলে কিন্তু তারা প্রথমেই বুক করবে এবং মার্কেট নিচের দিকে আসবে, এবং ফার্দার যদি এইসব এরিয়াতে সাপোর্ট নেয় তাহলে কিন্তু মার্কেট এখানে ভোলাটাইল হয়ে থেমে যেতে পারে। বা কালকের জন্য বিশেষ কিন্তু মার্কেট নেই, নিচের দিকে হলেও নিচের দিকে বিশেষ ডাউন সাইড নেই, যেহেতু আজকে প্রচুর পরিমাণে ডাউন সাইড চলে এসেছে। সো মার্কেটের কালকের কাজ হবে মার্কেট গ্যাপ ডাউন করে মার্কেটকে ফার্দার নিচে নিয়ে গিয়ে সেখানে ক্লোজ করা এবং একটি ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করতে পারে ডেইলিতে। সো এরকম ধরনের একটি ক্যান্ডেল কিন্তু কালকে মার্কেটে ক্লোজ করতে পারে। সো কালকের জন্য বিশেষ অপশান বায়ারদের জন্য বিশেষ মুভ নেই, অপশান সেলারদের জন্য হতে পারে কালকে কল বা পুট অপশান দুটোই সেল করে কিন্তু তারা এখানে প্রফিট করতে পারে। সো এখানে যদি আমি বড় বড় ব্যাংক ডিক্সি ইন্ডেক্স এবং ভিক্সের সাহায্যে যদি আমি এখানে ট্রাই করি তাহলে কেমন হবে। সো ডিক্সি ইন্ডেক্স দেখুন যথেষ্ট পরিমাণে ডাউন হয়েছে, ডিক্সি এখান থেকে কমা শুরু করেছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প যাই বলুক না কেন ডিক্সি কিন্তু সেখানে ডলারকে উইকনেসের দিকে নিয়ে যাচ্ছে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যথেষ্ট পজিটিভ হয়েছিল যেটা, সেটা কিন্তু মার্কেটে এখন নেগেটিভের দিকে চলে যাচ্ছে। আমি এখানে ডাইরেক্ট ভিক্সের চার্ট চলে যাই, ভিক্সের চার্ট কিন্তু আজকে থ্রি পার্সেন্ট আপ হয়েছে। ভিক্সের চার্ট দেখার জন্য সবচেয়ে পারফেক্ট হলো ডেইলি ক্যান্ডেল। সো ডেইলিতে থ্রি পার্সেন্ট আপ হয়েছে, মার্কেট আপ হয়ে নিচে আসবে অর্থাৎ আমি বলেছিলাম, সুতরাং ভিক্স নিচে আসবে, মার্কেট উপরে যাবে, সুতরাং মার্কেট এখান থেকে কিন্তু একটা ফার্দার আপসাইড দেওয়ার জন্য মার্কেট তৈরি হবে। এবং দেখুন ভালো ভালো স্টকে কিন্তু দু পার্সেন্ট তিন পার্সেন্টের বাইংও আছে, বেশিরভাগ স্টকে সেলিং আছে। এইচডিএফসি ব্যাংক এইচডিএফসি ব্যাংক দেখুন যে লো আছে সেই লো কিন্তু ক্রস করতে পারেনি। এইচডিএফসি ব্যাংক সেই লোতে এখনও টিকে আছে, সেই লো যতক্ষণ না ক্রস হচ্ছে এইচডিএফসি ব্যাংক কিন্তু ডাউন সাইড বলা যাবে না। আইসিআইসিআই ব্যাংক যথেষ্ট ব্যাড পারফরমেন্স করেছে, যথেষ্ট নেগেটিভ। এসবিআই ব্যাংকও একটা এনগালফিং ক্যান্ডেল তৈরি করেছে। অ্যাক্সিস ব্যাংকও নেগেটিভ, কোটাক ব্যাংকও প্রায় শেষ করে ফেলেছে কালকের যা মুভ ছিল। পাঞ্জাব ব্যাংক যথেষ্ট পরিমাণে নেগেটিভ, কারণ মার্কেটে আজকে যথেষ্ট পরিমাণে সেলিং প্রেশার ছিল, স্টিফ প্রেশার, সো মার্কেটে আজকে নেগেটিভ ক্যান্ডেল তৈরি হবে, এটাই স্বাভাবিক। মিড ক্যাপেও তৈরি হয়েছে ক্যান্ডেল। সো আমি এখানে যদি এফআইআই ডিআই ডাটা দেখে নিই সেক্ষেত্রে কী দেখতে পাচ্ছি কালকের জন্য মার্কেট কীভাবে রণনীতি করেছে। দেখুন ডিএফআই আজকে যা সেল করেছে ডিআই তাকে মোকাবেলা করতে পারেনি। এবং দেখুন nifty তে সেলিং, অর্থাৎ মার্কেটকে তারা সেলিংয়ের জন্য নিয়ে যাচ্ছে। আমি দেখি কালকে ইন্টেন্সিফাই করেছে কোন সেলিংকে, bank nifty সেলিং, nifty ও সেলিং, অর্থাৎ মার্কেটকে তারা সেলিংয়ের জন্য দেখছে, ইন্টেন্সিফাই করেছে। দেখুন বাইং করেছে চার হাজার কোটি টাকার bank nifty, অর্থাৎ ব্যাঙ্ক নিফটিকে তারা কিন্তু বাইং করেছে। এক্ষেত্রে ফিউচারে যখন সেলিং করেছে তারা নিশ্চয়ই কলকে বাইং করবে না, কলকে বাইং করবে না, অর্থাৎ মার্কেট উপরে যাওয়ার জন্য এক্সপেক্ট করবে না। যদি ফিউচারে যদি বাইং সেলিং করে থাকে তারা কলকে কি করবে, সেল করবে, কিন্তু এখানে কোনো সেলিং নেই, ডাটা আছে কি বাইং, অর্থাৎ কি বাইং করেছে তারা পুট বাইং করেছে, অর্থাৎ ফিউচারের সঙ্গে যদি পুট বাইং হয় তাহলে কিন্তু মার্কেটে ইন্টেন্সিফাই সেলিং হয়। এবং সেল কি করেছে এখানে, সেল করেছে nifty তে, nifty তে কি সেল করেছে, nifty তে কল সেল করেছে। সুতরাং এখানে মার্কেটকে হেজ করা আছে, nifty তে কল সেল, ব্যাঙ্ক নিফটিতে পুট বাইং, দুটোই কিন্তু ইন্টেন্সিফাই ডাউন সাইডের জন্য এখানে কাজ করবে এবং দুটো ক্ষেত্রেই মার্কেটে এখানে ডাউন সাইডের ফল হতে পারে। সো সেক্ষেত্রেও মার্কেট কিন্তু ডাউন সাইডে যাবে। এবং দেখুন ফিউচারেও এখানে সেল করা আছে অপশানের স্টকের ফিউচার, স্টকের ফিউচার লাস্ট স্টকের ফিউচার কিন্তু লাস্ট বাইং হয়েছে আপনার জানুয়ারির চোদ্দো তারিখে, চোদ্দো পনেরো তারিখে হালকা বাইং হয়েছে, চোদ্দো তারিখে ধরা যেতে পারে এটা লাস্ট বাইং। সো সেই অনুযায়ী কিন্তু মার্কেটে স্টকের জন্য ফিউচারে কিন্তু সেল করা আছে, অর্থাৎ মার্কেটে ডাউন স্টিপ ডাউন সাইডে নিয়ে যাওয়ার জন্য একটা প্ল্যান হচ্ছে এবং সেটা সবচেয়ে বেশি প্ল্যান হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। অর্থাৎ ব্যাঙ্ক নিফটিকে আরও বেশি ডাউন এবং নিফটিকে ভোলাটাইল অথবা নিফটিকেও ডাউন কিন্তু কল সেলের সাহায্যে নিফটিকে স্টিপ ডাউন করার জন্য তারা কিন্তু তৈরি নয়। সো thank you friends, আজকে ভিডিওটা এই পর্যন্তই এবং ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।